দেখেন কি সর্বনাশটা করেছে, মাত্র একটা কাঠি। আমি ছিলাম কাজে, সো সে টিভি দেখতে দেখতে সে নাকি এই কাঠিটা দিয়ে টিভি ক্লিন করছিল। এই সাইড দিয়ে সে টিভিটা ক্লিন করছে এইভাবে এইভাবে ক্লিন করতে গিয়ে পুরা মনিটরটা শেষ, ডিসপ্লে একদম শেষ। ছোট্ট একটা কাঠি প্রায় 60,000 টাকা নষ্ট করে দিল। এর আগের টিভিটা ছিল 1.5 লাখ টাকা, সেটা এরকম বোতল ছুঁড়ে মেরেছে, বাস শেষ। সেটা ছিল 49 ইঞ্চি। তারপর হচ্ছে এটা কিনে দেওয়া হয়েছে তাকে। তো বাচ্চারা একা থাকলে মানে কি না করতে ইচ্ছে করে। সে টিভি দেখতে দেখতে হঠাৎ শয়তান, যেহেতু বাচ্চারা দোয়া দুরুস পারে না, তো শয়তান ওদেরকে বেশি ইয়ে করে। আমি কিন্তু এর আগের দিন ওকে বলেছিলাম, বাবা এই ডিসপ্লেতে তুমি হাত দিও না, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের আগের টিভিটাও তোমার মনে আছে, আমরা ফেলে দিতে হয়েছিল। সেটা প্রায় 1,60,000 টাকার টিভি ছিল। আসলে আমি সংসারে যে কোনো জিনিস বড় বড় সাইজেরই পছন্দ করি, ফ্রিজ বলেন টিভি বলেন, যে একবারে কিনে ফেলতেছি। তো তখন তো ওই টিভিটা শেষ বোতল দিয়ে। আর এই যে আমি কাজে, সে একটু নিচে টিভি দেখবে, নিচে বসে টিভি দেখতে গিয়ে এইভাবে কোনা দিয়ে এরকম করেছে, একটা দাগ প্রথমে পড়লো, তারপর টাচ করার সাথে সাথে পুরো টিভি শেষ। আমাদের আগের দিনের টিভিগুলি অনেক ভালো ছিল, মানে ওয়ার্ড্রপের উপর থেকে পড়ে গেল ভাঙতো না, কিছু হতো না, আবার লাগালে চলতো। আর এগুলি কি টিভি বের হয়েছে, মানে নষ্ট হয়ে যায়, একটু টাচ খেলেই শেষ। তা এত এত টাকা দিয়ে কিনে এসব টিভির মানই হয় কোনো? আপনারাই বলেন, এত কষ্টের টাকা এরকম একটা কাঠি নষ্ট করে দিল, শেষ করে দিল সব কিছু। আহ, কি আর বলবো, খুবই দুঃখের বিষয়। কাছ থেকে এসে যখন এটা দেখেছি মানে মাথা খারাপ হয়ে গেছে। এই নিয়ে দুইটা টিভি, এখন আর টিভি কিনবো না।